ভাইরে ভাই, যা বলার সব পরে বলবো, আগে ভিডিওটা দেখেন।
ঘটকের কথা শুইনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো।
বেব, দেখো দেখো। বেব, যে রেসটা জিতবে আমি তাই।
What the fuck? What race? কিসের রেস?
এটাই রেস।
তুমি একটা সিম্পল সিএনজি ড্রাইভার দেখে ভয় পেয়ে গেলা?
এটা সিম্পল সিএনজি ড্রাইভার? এটা Ripon video.
I love you.
Hey Z, that was for me.
I mean, I will win the race and guess what? এটাই বাস্তব।
আপনারা যারা অ্যাসিডকে চিনেন না, অ্যাসিড কি?
উনি একজন drug addicted.
আচ্ছা যাগুয়া, সামনে গিয়ে আগুয়া। কি বন্ধুরা, ঠিক কিনা?
বল হেরে গেলাম।
এটাই বাস্তব। I love you.
Boys, I think we got some problems.
ওলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, ওলা তো নয় সে তো আগুনেরই গোলা, ওলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, ওলা তো নয় সে তো আগুনেরই গোলা, ওলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, ওলা তো নয় সে তো আগুনেরই গোলা।
ওরা তো নয় সে তো আগুনেরই গোলা রে, ওরা তো নয় আগুনেরই গোলা।
তো গাইস, এই ছিল ফুল ভিডিওটি। আমি স্বপ্নেও ভাবি নাই ভাই রে ভাই, রিপন মিয়ার মাধ্যমে সিয়াম ভাই তার মুভির প্রমোট করবে। তবে গাইস, যাই বলেন, মুভির প্রমোশনাল ভিডিওটা আমার কাছে দুর্দান্ত লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করবেন কমেন্ট বক্সে। তো গাইস, আর দেরি না করে তাহলে যান কমেন্ট বক্সের উপর ঝাঁপায় পড়েন আর সাবস্ক্রাইব বাটনটারে কিল ঘুষি মাইরা সাবস্ক্রাইব বাটনের 12টা বাজাই দেন।